নদীর জলের কুলকুল শব্দ আর ঝিঝি পোকার একটানা সুরে ধীরে ধীরে চোখ বুজে আসতে শুরু করল নিমাইয়ের। তবে এখন ঘুমোলে চলবে না, তাই জোর করে চোখ খুলে খোলা আকাশের দিকে তাকিয়ে রইল। নদীর পাড়ে এই খড়ের গাদার উপর শুয়ে রাতের তারা ভরা আকাশটা এত সুন্দর দেখায় যে একভাবে সেদিকেই তাকিয়ে থাকতে ইচ্ছে করে ওর। ছোটবেলায় আকাশের তারাগুলোর দিকে তাকিয়ে নিজের কৌতূহল মেটাতে মা বাবাকে যে কত আজগুবি প্রশ্ন করেছে তার ঠিক নেই। এখন এই নদীর পাড়ে শুয়ে শুয়েও সেই প্রশ্নগুলোই মাথায় আসছে ওর। এই যে তারাগুলো রাত হলেই রাতের অন্ধকার আকাশে ফুটে ওঠে, আবার দিনের আলোয় কোথায় লুকিয়ে পড়ে, সেটা ওর বড় জানতে ইচ্ছে করে। তারপর সবাই বলে যে যারা মরে যায় তারাই নাকি আকাশের তারা হয়। এই কথা যদি সত্যি হয় তাহলে ওর বাবা মা আর দিদিও নিশ্চয়ই এই মুহূর্তে আকাশের তারা হয়ে গেছে। কথাটা ভাবতেই বুকের ভেতরে জমানো দুঃখগুলো যেন এক ধাক্কায় বেরিয়ে আসতে চাইল। নিমাই নিজেকে শান্ত করতে উঠে বসল খড়ের গাদার ওপর। তারপর নদীর স্বচ্ছ জলের দিকে তাকিয়ে চাপা আক্রোশে এক মুঠো খড় বিক্ষিপ্ত হাতে সামনে ছুড়ে দিয়ে অদৃশ্য কাউকে বলে উঠল,
আলা শয়তানি, মানুষ খাকে? সৎ সাহস থাকলে সামনে আয় দেখি। সেই কখন থেকে বসে আছি তোর জন্য। খুব শখ না তোর মানুষ খাবার? হ্যাঁ, আয় বলছি, আয় বলছি, আজ তোকে একেবারে নদীর জলে কুচিয়ে ভাসিয়ে দেব।
শান্ত নিস্তব্ধ পরিবেশে নিমাইয়ের কথাগুলো প্রতিধ্বনিত হয়ে মিলিয়ে গেল বাতাসে। পরিবর্তে কোনো উত্তর না এলেও কয়েকটা রাত জাগা পাখি কেবল ডানা ঝটপটিয়ে এক গাছের ডাল থেকে অন্য গাছের ডালে উড়ে গেল। নিমাই রাগে বিরক্তিতে আরও কয়েকটা অশ্রাব্য গালি দিয়ে নিজের মনেই ফুঁসতে লাগল।
হারামিটা ভেবেছে সব লোকে ওকে ভয় পাবে, হ্যাঁ? আর ও সালা নিজে আমাদের জিনা হারাম করে দেবে। গ্রামের মানুষের আজ পর্যন্ত যত সর্বনাশ করেছে সব একেবারে হিসাব তুল।
বাপরে বাপ, বলি এত কিসের ক্ষোভ তোমার বাপু? রাত বিরতে ঘুমের জলাঞ্জলি দিয়ে এই নদী পাড়ে বুঝি চড়তে এসেছ? তা নদী পার সবার, তাই চড়ে বেড়াতেই পারো, তাই বলে অন্য মানুষের ঘুম নষ্ট করে কি লাভ শুনি?
আচমকা পেছন থেকে নারীকণ্ঠ শুনে ফিরে তাকালো নিমাই। ওর মনে হল চাঁদের আলোয় রূপকথার গল্পের কোনো এক রাজকন্যা এসে দাঁড়িয়েছে ওর সামনে। সেই সাথে একটা মিষ্টি গন্ধে এতক্ষণের তিতকুটে হয়ে যাওয়া মেজাজটাও বেশ ফুরফুরে লাগতে শুরু করেছে। ও মেয়েটার দিকে তাকিয়ে বলল,
এই কে কে তুমি? এত এত রাতে কি চাই তোমার?
তার আগে তুমি বলো যে এত রাতে কার নামে এত গালমন্দ করছিলে? হ্যাঁ, তাছাড়া রাতে তো এদিক পানে সেরকম কেউ আসে না। যারা বাণিজ্য করতে যায় তারাও তো ভোর হলে নৌকো ছাড়ে, আর সন্ধে হবার আগেই বাড়ি ফিরে যায়।
এই তো তোমাকে কে বললো আমি কেনা বেচা করতে বেরিয়েছি? আমি তো ওই শয়তানিকে শেষ করতে বেরিয়েছি, যার জন্য গ্রামের মানুষগুলো ভয় রাতে বাড়ির বাইরে বেরোতে পারছে না, নিজের আপনজনদের মৃত্যু দেখছে। তার খোঁজ করতেই এসেছি আমি।
ওর কথায় মেয়েটা খিলখিলিয়ে হেসে উঠতেই
এই এই হাসছো যে? জানো না, জানো না ও
একদম আস্তে কথা বলো, এই রাতের অন্ধকারটা শুধু ওদের জন্য। এত জোরে কথাবার্তা ওরা মোটেও পছন্দ করে না। দেখছো না গাছের পাতাগুলো কেমন স্থির হয়ে আছে? ওরাও সব জানে, ভয় পায় ওকে। রাতটুকু ওদেরকে ওদের মতো থাকতে দাও।
কার কি পছন্দ না পছন্দ সেসব জেনে আমি কি করব? এই তুমি কে বলো তো? এই আমাকে কিসের জন্য জ্ঞান দিতে এসেছো? সেই কখন থেকে প্রশ্ন করছি তুমি কে, উত্তরই তো দিচ্ছ না। এই জেরে কাশো তো দেখি।
মেয়েটা উত্তর দিল না, কেবল শান্ত দৃষ্টিতে তাকিয়ে রইল নিমাইয়ের দিকে। এতক্ষণ ধরে মনের সমস্ত রাগ উগড়ে দিলেও এখন মেয়েটার শান্ত ঘোলাটে চোখের দিকে তাকিয়ে ওর বুকটা কেমন যেন কেঁপে উঠল। মেয়েটার চোখের কালো মণিটা কি ধীরে ধীরে বড় হচ্ছে? প্রশ্নটা মাথায় আসতেই চমকে উঠল। সেই সঙ্গে লক্ষ্য করল চাঁদের আলোটা আচমকা মিলিয়ে গিয়ে চারিদিক থেকে কেমন যেন অন্ধকার নেমে আসছে। চাপ চাপ অন্ধকার ঘিরে ফেলছে পুরো জায়গাটাকে। এর মধ্যে অনুভব ঘিরে ফেলছে পুরো জায়গাটাকে। এর মধ্যে অনুভব করল একজোড়া হাত শক্ত হয়ে ওর হাত দুটোকে চেপে ধরেছে। ওর মনে হল ওই চাপে ওর হাতের হাড়গুলো সব ভেঙে যাবে। ও আর্তনাদ করে বলল,
পড়ে গেলাম। ছাড়ো ছাড়ো বলছি। তোমার গায়ে তোমার গায়ে এমন এমন পশুর মতন শক্তি এলো কোথা থেকে? আমাকে এমন করে ধরেছো কেন?
অন্য প্রান্ত থেকে উত্তর এলো না, বরং নিমাইয়ের হাতের ওপর চাপ খানিকটা কমল। নিমাই ছোপ ছোপ অন্ধকারের মধ্যে দিয়ে সামনে তাকাতে থমকাল। একটু আগে যে সুন্দর রাজকন্যার মতো মেয়েটা দাঁড়িয়েছিল সে আর নেই। তার বদলে ভয়ঙ্কর মূর্তি এসে দাঁড়িয়েছে ওর সামনে। নিমাই ভয় কুঁকড়ে গেলেও মনের মধ্যে জমে থাকা রাগটা মাথাচাড়া দিয়ে উঠতেই ও হাতের কাছে পড়ে থাকা লাঠিটা তুলে নিয়ে ছুঁড়ে দিল ভয়ঙ্কর মূর্তিটার দিকে। তবে লাঠিটা মূর্তিটার কাছে যাওয়ার আগেই কি একটা জাদু বলে মিলিয়ে গেল বাতাসে। সেই সাথে ভয়ঙ্কর হাসির শব্দে ভরে উঠল চারপাশটা।